Good morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল প্রায় 8টা। আর সকাল সকাল একটা জিনিস আবিষ্কার করা হয়েছে, আমাদের যে ঠাকুরের সিংহাসনটা সেটাতে উই পোকা মাটি তুলেছে। তো সেটাকে এখন বের করা হয়েছে বাইরে পরিষ্কার করার জন্য। আর এইদিকে মা সব বিছানার বেডশিট, বালিশের কভার এগুলো সব ভিজিয়েছে, সেগুলো কাচবে, এখন ধোবে। এই দেখো এখানে বাইরে নিয়ে আসা হয়েছে পরিষ্কার করার জন্য। এই যে এখন মাটিগুলো সরানো হয়েছে, এবার মুছে ভালো করে এই কেরোসিন তেলটা দিয়ে রাখবে যাতে আর নতুন করে আবার না ধরে। ভেতরে নিচে দিয়ে সব জায়গা দিয়ে। আর এখানে আমি একটু ডায়েরি নিয়ে লেখালেখি করতে বসেছি, মানে আজ ক্লাসে গিয়ে কি করাবো সেগুলো কিছু একটু লিখছি ডায়েরিতে। তারপরে মায়ের সাথে মাকে হেল্প করব। এখন বাজে 11টা, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে স্নানে যাব। এই আমার মা খাইয়ে দিচ্ছে।
পাগলের মতো নিরামিষটা ভালোই হয়েছে।
খেয়ে তারপর যাবো স্নানে। বাজে 12টা 20, আমি রেডি হয়ে বেরোলাম। ট্রেনের টাইমই 12টা 18-তে, ফোনে দেখে নিলাম আজকেও ট্রেন লেট, গেটের থেকে 10 মিনিট লেটে ছেড়েছে, সেইভাবেই বাড়ি থেকে বেরোলাম।
না আমি যাও না, এখানে কত সুন্দর কিছু হয়।
এই যে রানাঘাটে নামলাম, এই ট্রেন থেকেই নামলাম। এই ট্রেন 2 নাম্বারে দিয়ে দেয়, আর এখান থেকে নেমেই এই ওভারব্রিজের এখানে ছায়াতে দাঁড়িয়ে থাকে 3 নাম্বার প্ল্যাটফর্মে ওখানে। এখন বাজে 10টা 5, আমি এই বাড়িতে ঢুকলাম। যাওয়ার সময় দেখলে রানাঘাটে নামলাম, তারপর আর কোনো ভিডিওই করিনি। যাওয়ার সময় কি হয়েছে, এদিক থেকে রানাঘাটে তো নামলাম, তারপরে যেখানে আমি নামি ওখানেই বনগাঁ ট্রেন আসে। তো ওখানে বসে আছি, বসে ভিডিও এডিট করছিলাম। তারপরে একটা লোক আমাকে বলছে, অনেকক্ষণ পরে বলছে যে কোথায় যাবেন? আমি বললাম যে বনগাঁতে। তা বললো বনগাঁ ট্রেন 4 নম্বরে দাঁড়িয়ে আছে। মানে আমি যেখানে ছিলাম সেখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম অনেকটা দূরে। এবার তারপরে কি করব, সেখান থেকে দৌড়ে দৌড়ে গেলাম, মানে যেটায় রোজ যাই সে ট্রেনটা নাকি ক্যান্সেল। তো দৌড়ে দৌড়ে ওই ট্রেনটায় গেলাম, ওই ট্রেনটা তো ছাড়লো অনেকক্ষণ পরে।
পৌঁছাতে পৌঁছাতে আজকে ক্লাসে 2:30 বেজে গেছে। টাইম যেহেতু 2টোর সময়, আমাকে 2টোর আগেই পৌঁছানোর কথা, প্রেজেন্টের ব্যাপার থাকে। তারপর গোপালনগর থেকে তো টোটোতে উঠলাম। এবার টোটো কী করেছে, আমি যেখানে নামবো তার থেকে এগিয়ে নিয়ে চলে গেছে। আমি খেয়াল করিনি, টোটোওয়ালাও এগিয়ে নিয়ে চলে গেছে অনেকটা। তা অন্য প্যাসেঞ্জারদের নামিয়ে তারপরে আবার ব্যাক করে তারপরে আমাকে জায়গা মতন নামালো। ওতেও কিছুটা দেরি হলো। এই করে করে 2:30টার সময় ঢুকেছি। তো কালকের থেকে দেখছি যে অন্যভাবে যাওয়া যায় কি না, কারণ একটা কাজের জায়গা, সেখানে রোজ এভাবে দেরি করে গেলে তো হয় না। এবার আর যে ট্রেন টাইমে আসলে আমি 2টোর আগেই ঢুকে যেতে পারি, কিন্তু সেটা হচ্ছে না, মানে প্রচুর লেট করছে ট্রেন। এই এখন বাড়িতে এলাম, তারপরে এখন ফ্রেশ হব। আর মা এখন করছে রান্না। এখন বাজে 9:15, আমরা খেতে বসলাম। আমি এলাম, ফ্রেশ হলাম, তারপরে খেতে বসেছি। আজ রান্না হয়েছে ইলিশ মাছ ভাজা, মা এখন করলো। আর এটা হচ্ছে আগের ডাল ছিল শুকনো করা, এটা খেতে খুব ভালো লাগে। আর এই যে কুমড়ো ভাজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। আর পরে দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।